যারা চেঁচামেচি করছেন এই রাজ্যে যে কেন্দ্র দুর্নীতি করেছে, রাজ্যের দুর্নীতি হয়েছে, দুটোই সমান, তারা একটু বোকা এবং সরলমতি। তারা এটা বুঝতে পারছেন না যে রাজ্যের দুর্নীতিটা রাজ্য নিজে কখনো ধরে দেয়নি। রাজ্য আদালতে যেতে গড়িমসি করেছে, নানা রকম ভাবে আদালতকে এড়াবার জন্য সুপ্রিম কোর্টে গেছে।
ব্রাত্য বসু বলছেন রাজ্যের হাতে ছেড়ে দেয়া হোক এই যে পরীক্ষাগুলো। ও বলছি রাজ্যের হাতে ছেড়ে দিলে আদেও কি ভালো হবে? কারণ এর আগে তো আমরা সাদা খাটার মাস্টার দেখেছি আমাদের চোখের সামনে, মানুষ গড়ার কারিগর তারাই ভুয়ো দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে কুণাল ঘোষ তিনি বলছেন যে এই রাঘব বোয়াল দরকার আমাদের, ধেড়ে ইঁদুর দরকার, মানে রাজ্যের ক্ষেত্রে যে যে কথাগুলো হয়েছিল। আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গেছেন তার প্রোটেকশন নিতে, কিন্তু এক্ষেত্রে তো আমি ধর্মেন্দ্র প্রধান বা নরেন্দ্র মোদী কাউকেই দেখছি না, তারা প্রোটেকশন নিতে এখনই চলে যায়নি সুপ্রিম কোর্টে।
যে একটা দুষ্ট চক্র গড়ে উঠেছে, কোচিং সেন্টার, সবাই খারাপ আমি বলবো না, কিন্তু অজস্র কোচিং সেন্টার তারা এই ব্যাপারে সক্রিয়ভাবে লিপ্ত হয় যে আমরা কোশ্চেন বার করব এবং কোশ্চেন লাখ লাখ টাকায়। এই যে বিহারের কি যেন অনুরাগ যাদব 32 লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনেছে। ভেবে দেখো যে 32 লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনছে, তাহলে যারা এই প্রশ্ন ফাঁস করছে তারা কত টাকা দেয়।
নিট বিতর্ক নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যেও বলছে যে নিট যে বিতর্ক হয়েছে তার মধ্যে মন্ত্রীদেরকে অ্যারেস্ট করতে হবে, রাঘব বোয়ালদেরকে অ্যারেস্ট করতে হবে। অনেকেই গুলিয়ে দিচ্ছেন যে রাজ্যের নিয়োগ দুর্নীতি আর কেন্দ্রের নিয়োগ দুর্নীতি দুটো যেন এক। অনেকাংশেই এই যে দুটো দুর্নীতি পৃথক, কোথায় কোথায় এই দুটো দুর্নীতি পৃথক? আমার সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ পবিত্র সরকার, কথা বলবো স্যারের সাথে। স্যার, রাজ্যের দুর্নীতি কেন্দ্রের দুর্নীতি, বলছি কোন স্তরে গিয়ে দুটো দুর্নীতি পৃথক হচ্ছে একটু যদি আমাদেরকে বলেন।
দেখো, প্রথম দিকে দুটো দুর্নীতি হয়েছে এটা ঠিক, নেট এর দুর্নীতি আগে নিটের হয়েছে, এবার নেটে দুর্নীতি হলো। চেঁচামেচি করছেন এই রাজ্যে যে কেন্দ্র দুর্নীতি করেছে, রাজ্যের দুর্নীতি হয়েছে, দুটোই সমান, তারা একটু বোকা এবং সরলমতি। তারা এটা বুঝতে পারছেন না যে রাজ্যের দুর্নীতিটা রাজ্য নিজে কখনো ধরে দেয়নি, এটা ধরেছে বিরোধী পক্ষ এবং বিরোধী পক্ষের আইনজীবীরা, তারা ধরে আদালতে গেছে, রাজ্য আদালতে যেতে গড়িমসি করেছে, নানা রকম ভাবে আদালতকে এড়াবার জন্য সুপ্রিম কোর্টে গেছে এবং এই ব্যাপারটা দুর্নীতির তদন্ত যাতে বাধা পড়ে, যাতে পিছিয়ে যায়, যাতে ঘুলিয়ে যায়, তার জন্য রাজ্য সব রকম চেষ্টা করেছে। অর্থাৎ রাজ্য পুরোপুরি দুর্নীতির পক্ষে ছিল। রাজ্যের নিজের আগ্রহে পরিকল্পনায় দুর্নীতিটা হয়েছে, কিন্তু কেন্দ্রের দুর্নীতির আলাদা একটা ইতিহাস। কেন্দ্র ভালো রাজ্যের তুলনায়, সেই সিদ্ধান্তে আমি যাচ্ছি না, কিন্তু কেন্দ্রের নিটের দুর্নীতি হোক আর নেটের দুর্নীতি হোক, কেন্দ্র এটাকে আঁচ করেছে আগে এবং আঁচ করে পরীক্ষাগুলো বাতিল করেছে। নিটের পরীক্ষা করেনি, কিন্তু নেটের পরীক্ষাটা বাতিল করেছে এবং তদন্তের নির্দেশ দিয়েছে। তারা আদালতকে আটকাবার জন্য ছুটে যায়নি, এটা বিরোধী পক্ষও ধরে দেয়নি। কাজে কেন্দ্র একটা যা কাজ করবার, যে সক্রিয়তা দেখাবার, সেই ব্যাপারটা দেখিয়েছে। ফলে রাজ্যের সঙ্গে কেন্দ্রের কোনো তুলনাই হয় না। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে এই দুর্নীতিগুলো হবে কেন, কেন্দ্রেরও এটা দেখা উচিত। আমার ধারণা এটা অনেক দিন থেকেই হচ্ছে যে কেন্দ্রের যে সমস্ত পরীক্ষা নেওয়া হয়, এখন তো ন্যাশনাল টেস্টিং এজেন্সি বলে একটা হয়েছে, আগে ইউজিসি নিত নেটের পরীক্ষা। এই ন্যাশনাল টেস্টিং এজেন্সির যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে তাতে প্রশ্ন ফাঁস কেন হচ্ছে, কেন্দ্রের এটা দেখা উচিত। আমার ধারণা, আমার যে অভিজ্ঞতা, আমি কখনো কখনো কেন্দ্রের পরীক্ষার খাতাও দেখেছি যে দিল্লি টিল্লি অঞ্চলে অজস্র কোচিং সেন্টার হয়ে গেছে। দিল্লি ছাড়াও কোটাতে হয়েছে, রাজস্থানের, এটা তোমরা জানো, নানা জায়গায় হয়েছে। এদের বিহারে তো সারা ভারতেরই নানা জায়গায় হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে। এগুলোতে কোটি কোটি টাকা এরা রোজগার করে এবং কোটি কোটি টাকা শুধু ছাত্রদের কাছ থেকে রোজগার করে না, তারা এই প্রশ্ন ফাঁস করবার জন্যও এই টাকা বিনিয়োগ করে, বুঝতে পারছো? ফলে এই যে একটা দুষ্ট চক্র গড়ে উঠেছে, কোচিং সেন্টার, সবাই খারাপ আমি বলবো না, কিন্তু অজস্র কোচিং সেন্টার তারা এই ব্যাপারে সক্রিয়ভাবে লিপ্ত হয় যে আমরা কোশ্চেন বার করব এবং কোশ্চেন লাখ লাখ টাকায়। এই যে বিহারের কি যেন অনুরাগ যাদব 32 লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনেছে। ভেবে দেখো যে 32 লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনছে, তাহলে যারা এই প্রশ্ন ফাঁস করছে তারা কত টাকা দেয় সেই সংশ্লিষ্ট আধিকারিককে, অফিসারকে। ফলে এই দুষ্ট চক্রটাকে ভাঙতে হবে। কেন্দ্রীয় সরকার সে ব্যাপারে কতটা কি উদ্যোগ নেবেন, শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান কতটা কি উদ্যোগ নেবেন আমরা জানি না, কিন্তু এই ব্যাপারটা না ভাঙলে কেন্দ্রের পরীক্ষাগুলো নিরাপদ নয়। রাজ্যেও প্রশ্ন ফাঁস হয়েছে, সবই হয়েছে, রাজ্য সরকার কি করেছেন আমি জানি না, কিন্তু এই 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 দুষ্ট চক্রটা, বিশেষ করে কোচিং সেন্টার, টিউটোরিয়াল কলেজ, এই দুষ্ট চক্রটাকে ভাঙতে হবে। সেটা
মানে এরা টার্গেট নিয়ে নেয় যে এত ছাত্রকে আমরা ডাক্তারিতে চান্স
হ্যাঁ, চা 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 পাবো প্যাকেজ তৈরি করে এবং প্যাকেজের জন্য তারা অনেক টাকা নেয়। এবং এইভাবেই সারা ভারতে দেখবে রেল লাইনের ধারে ধারে বম্বের দিকে গেলে ক্লাসেস বলে একটা থাকে, ক্লাসেসগুলো হচ্ছে সব কোচিং সেন্টার এবং তাতে প্যাকেজ থাকে, তোমাকে ফার্স্ট ডিভিশন পাইয়ে দেবো, তোমাকে এই করে দেবো, তোমাকে 80% 90%-এর ওপরে পাওয়া প্যাকেজ থাকে এবং তার পেছনে থাকে এই প্রশ্ন ফাঁসের একটা একদম পরিকল্পিত ব্যবস্থা। এই ব্যবস্থাটা যতদিন না কেন্দ্রীয় সরকার ভাঙতে পারবে ততদিন এই দুর্নীতিগুলো হবে।